হ্যাঁ, আমি বিয়ে পাগল ছিলাম, বাট এখন আমি
এখন পুরোই তার কাটা। কি করি মানুষ ভালো তো। তো আজকের কথা হবে একজন হ্যাঁ, এরকমই একজনকে নিয়ে।
গজব বেইজ্জতি হ্যায়।
বিয়ে পাগল ছিলাম, বাট এখন আমি
পুরো তার কাটা।
Hello guys, welcome back to our channel. তো ব্যাপারটা হচ্ছে গিয়ে,
হ্যাঁ ব্যাপারটা হলো যে তুমি একটা পুরো পাগল দোচা, নিজে কাপল ভিডিওর নাম করে পান মারাচ্ছ এখানে।
প্লিজ করিস না বাবাই, করিস না আমি।
আর কেউ যদি সেটা এখানে রোস্ট করে তো সেখানে স্ট্রাইক মেরে হাঁকতে আসো।
মালগুলোকে আগে চিহ্নিত করে সোশ্যাল মিডিয়াতে চিহ্নিত করে একবারে গোড়া থেকে তুলে ফেলে দেওয়া দরকার।
বলছি ওই বাড়িতে ছোজানার জল আছে তো হাগু করার পরে, না ওই থুতু দিয়ে মুছে নাও না, মানে তুমি যেভাবে পিছনের লোকে পড়েছো ভাই, ওই সময় কোথায় পাবে নিজের পাম্প চালানোর? দাদা আমাদের গরিবের জন্য চাটতে ভালো পারে, হ্যাঁ দাদা আমাদের গরিবের জন্য চাটতে ভালো পারে, সেটা আবার রোস্ট করলে ফাটে দাদার। নেকা ভিডিও করে বলে এটা নাকি প্র্যাঙ্ক, নেকা নেকা ভিডিও করে বলে এটা নাকি প্র্যাঙ্ক। নিজের মা বাপকে ছোট করে ভাই ভরাচ্ছে নিজের ব্যাংক।
আমাকে হাতি লাগছে।
প্রথমে নিজের মাকে যা নয় তাই বলে ইনসাল্ট করবে গোটা দুনিয়ার সামনে, তারপর যেই মা কাঁদতে শুরু করবে অমনি সেটা নিয়ে মজাও করবে।
নাকি আবার ব্লগ দেখতে ফ্যানরা থাকে আশায়, এদেরও আবার ব্লগ দেখতে নাকি ফ্যানরা থাকে আশায়, সেই ফ্যানরা যদি এখানে হাঁকতে আসো লাথি মারবো কিন্তু পাছায়।
এ অপমান আমি সহ্য করব
না ভাই। এরা যে এত কাপড় ভিডিও বানায় একসাথে হাগে মুতে শুয়ে থাকে ভাই, তো কথা হচ্ছে যে ভাই এরা কি আদৌ হাজব্যান্ড ওয়াইফ না কি অ্যাকচুয়াল মানে জাতি জানতে চায়।
इंतजार की हद हो गई, अब तो अगली तारीख दे ही दी जाए।
দু হাজার চব্বিশে আমরা চাইছি এই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড রিলেশনশিপটাকে অফিসিয়ালি হাজবেন্ড এন্ড ওয়াইফের রিলেশনশিপে কনভার্ট করে দিতে।
এখন তো পঁচিশ হতে যায় ভাই, চব্বিশ শেষ হতে যায় ভাই, কবে আর কবে ভাই?
তারিখ পর তারিখ, তারিখ পর তারিখ।
মানে আমরা দেখতে চাই দাদা, তোমাদের বিয়ে দেখতে চাই, পেট পুড়ে তো খাবো, খেতে হবে না। একটা কথা বলে রাখি, দাদা আর দিদি আমাদের খুব প্রতিবাদী, কারণ দিদিরা মিছিলে নামে এবং তার সাথে স্ট্যাটাস ভিডিও মারায়, ঠিক আছে? যাবে এই ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট পারপাস, ঠিক আছে? যদি এই ভিডিওটা কারোর দেখে পেছন ফাটে তাতে আমার
ছেঁড়া গেল।